ছেলে চাকরি পাওয়ার 4 বছর পর খুব ঘটা করে ছেলেকে বিয়ে দিলাম। মেয়েটা অবশ্য আমরাই পছন্দ করেছি। আমার এক ছেলে এক মেয়ে। আমার মেয়েটা ছেলের থেকে অনেক ছোট, তাই ছেলের বিয়েটা আমাকে আগেই দিতে হলো। ছেলের বয়স এখন 30 বছর আর মেয়ের এখন 19। মেয়ে কবে বড় হবে তবে তার বিয়ে দেব, আর তারপরেই ছেলের বিয়ে দেব, এমনটা করতে গেলে তাহলে আর ছেলের বিয়ে দিতে হবে না। সেই জন্য আমরা ভাবনা চিন্তা করে ছেলেকে একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে দিলাম। বৌমা আমার ভীষণ ভালো। বিয়ে হয়ে এসেই সংসারে কাজকর্ম করতে থাকে, টুকটাক যেগুলো বলি সেগুলো করে। তাকে আমরা নিজের মেয়ের মতো করেই ভালোবাসছি দেখে আমার 19 বছরের মেয়েটার মনে একটু একটু করে হিংসে জমা হতে লাগলো। আমি তো মা, তাই মেয়ের মনের কথাটা আমি খুব ভালো করেই বুঝি। যখন কোনো ভালো কাজ করে আমার বৌমা, যখন তাকে প্রশংসা করি, আমার মেয়ের যেন মনে মনে খুব রাগ হয়। আড়ালে আবডালে আমাকে বলতে থাকে, এমন ভাব করো যেন ওই তোমাদের মেয়ে, একটা কি কাজ করেছে তার জন্য এত প্রশংসায় ভরিয়ে দিচ্ছ, পরে মজা বুঝবে। আমার মেয়ের এইরকম কথা শুনে আমার কিন্তু রাগ হতো। নিজেকে কন্ট্রোল করে ওকে বলতাম, ও বৌদি হয় তোর, হিংসে করতে নেই। এইরকম ভাবে ওকে বোঝাতে থাকি, কিন্তু ও যে শোনবার পাত্রী নয়। ছোট বয়স থেকে দুজনকে আমি সমান শিক্ষায় শিক্ষিত করতে চেয়েছিলাম। আমার ছেলেটা কিন্তু মানুষ হয়েছে, মেয়েটা যে মানুষ হয়নি সেটা এতদিনে টের পাইনি। যেই ছেলেটাকে বিয়ে দিলাম তখনই বুঝতে পারলাম আমার মেয়েটাকে আমি বোধহয় সঠিক শিক্ষা দিতে পারিনি। বৌমার কোনো জিনিস প্রয়োজন হলে আমার ছেলে যদি সেটা কিনে এনে দেয়, সেটা আমার বৌমা নিজেই আমাদের সবাইকে দেখায় যে এটা তোমার ছেলে এনে দিয়েছে। সেটা দেখার পর আমার মেয়ের চোখ মুখ যেন কেমন একটা হয়ে যেত। বৌমা চলে গেলে আমাকে বলতো, দেখেছো মা, তোমার ছেলে কেমন শুধু বউয়ের জন্য জিনিসপত্র নিয়ে আসে, আমি আছি কই আমার কথা একবারও মনে করেছে? বউয়ের জন্য বেশ জুতো নিয়ে চলে এলো, আমার জন্য তো একজোড়া নিয়ে আসতে পারতো।
আমি বলতাম, তোর তো জুতো রয়েছে, তোর জন্য আনবে কেন? যার প্রয়োজন তার জন্য নিয়ে আসবে। ও বলল, সে যাই হোক না কেন, এইরকম আমি দেখিনি বাবা, বিয়ের পরে সঙ্গে সঙ্গে কেমন একটা ভেড়া হয়ে গেল। এই কথাটা শোনার পর ওর গালে আমি খুব জোরে একটা চড় মারলাম। আমি ওকে বলে দিলাম, এই শেষবারের মতো তোকে বারণ করছি, আর কখনো যদি দাদা বৌদির পিছনে লাগতে এসেছিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমার মেয়ে এটা কখনোই বুঝতে পারেনি যে তার মা এইভাবে তাকে শাসন করবে ওর এই কথার জন্য। ও গালে হাত বুলোতে বুলোতে চলে গেল। আমার বৌমা আমাকে জিজ্ঞেস করলো, মা কি হয়েছে, আপনি ওকে মারলেন কেন? আমি বললাম, ও মার খেয়েছে ওর কুকর্মের জন্য, ওসব ছেড়ে দাও বৌমা, ছেলে মেয়েদের বেশি পাকামো আমি সহ্য করতে পারি না। এই বলে আমি আমার কাজে চলে গেলাম। এরপর থেকে আমার মেয়ে তার দাদা বৌদি সম্পর্কে আমার কাছে কিছু বলতে আসে না, কিন্তু বলা যে ছেড়ে দিয়েছে তা নয়, আমার পিছনে সে তার বাবার কাছে এখন কানাঘুষো করতে থাকে। ওর বাবার সঙ্গে সেদিন কি যেন ফিসফিস করে আলোচনা করছিল, আমি যেতেই বন্ধ করে দিল। আমি বললাম, কি হয়েছে গো, কি বলছে ও তোমার কাছে? আমার স্বামী বলল, ও কিছু না, তুমি ছাড়ো তো। আমি আর কিছু বলিনি। সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমি বললাম, ভালো করে পড়াশোনাটা কর, অন্যের পিছনে না সময় দিয়ে নিজের পিছনে একটু সময় দে, যাতে রেজাল্টটা ভালো হয়। ওই রকম একটা দাদার বোন তুই, তার রেজাল্ট আর তোর রেজাল্ট যদি দেখি আকাশ পাতাল তফাৎ। নিজেকে একটু তৈরি কর ঠিক মতো, পরীক্ষা এসে গেছে। ও আমার মুখের ওপর বলল, তুমি তো সবসময় দাদার ভালো দেখতে পাও, আমার কিছু ভালো দেখতে পাও তুমি? এই বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আমি ওর সঙ্গে গিয়েছি। পরীক্ষা মোটামুটি দিয়েছে। আমার বৌমা সকালবেলা উঠে রান্না বান্না করে আমাদের জন্য রেডি করে রাখত। আমরা অল্প করে দুটো খেয়ে বেরিয়ে যেতাম। বোনের যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, আমার ছেলে তার পছন্দ মতো জিনিস এনে হাজির করলো। তা দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি। আমার ছেলে বলল, এ তো সামান্য, তুই যদি ভালো রেজাল্ট করিস তুই যা চাইবি আমি তাই দেব।
আমার মেয়ে আর কিছু বলল না, খুশিতে ডগমগ। রেজাল্ট বেরোলো, কিন্তু আমাদের পছন্দ মতো রেজাল্ট হয়নি। খারাপও যে হয়েছে তাও নয়। ও সঙ্গে সঙ্গে দাদাকে ফোন করে বলল, দাদা আমি এত নাম্বার পেয়েছি, আমাকে এটা এনে দিতে হবে। ওর দাদা বলল, তোর রেজাল্ট তো আমাদের মনের মতো হয়নি, তুই কি রেজাল্ট করেছিস তোর পছন্দ হয়েছে, কিন্তু আমাদের তো হয়নি, তাহলে তো আমি তোকে দিতে পারবো না। এইটা যখন বলেছে, আমার মেয়ে তখন রাগে ফোঁস ফোঁস করতে করতে ফোনটা কেটে দিয়েছে। আমি বললাম, কি হলো দাদা, কি বলল? দাদা যা যা বলেছে ও আমাকে বলল। বলার পরেই হঠাৎ করে বলে বসল, এসব ওর কথা নয় গো মা, এসব কার চাল আমি জানি। যবে থেকে ও এই বাড়িতে এসেছে তবে থেকেই আমার সব কিছু ও শেষ করে দিয়েছে, আমাকে আর কেউ ভালোবাসে না। আমি তখন ওকে বললাম, সব কিছুর মধ্যে বৌদিকে টানছিস কেন? ওই বৌদি তোকে সকালবেলা করে রান্না করে দেয়, সেই খাবার খেয়ে স্কুলে যাস। আমি তো করি না, আমার শরীর খারাপ বলে আমি ভোরবেলা উঠতে পারি না। সে নিজের থেকেই আমাকে বলেছে, মা আপনাকে উঠতে হবে না, আমি করব। সংসারের এত কিছু করে তবু তার পিছনে তুই পড়ে থাকিস কেন? দুদিন পরে তুই তো শ্বশুর বাড়িতে যাবি, তোর যদি এইরকম একটা ননদ থাকে কেমন লাগবে? আমার মেয়ে বলল, ননদ আছে যে বাড়িতে সে বাড়িতে আমি বিয়ে করব না। আমার আর সহ্য হচ্ছে না, ওইটুকু মেয়ের মুখে এত বড় বড় কথা, আমার আর ভালো লাগছে না। আমি ওকে বললাম, তাহলে তুই নিজেই স্বীকার করছিস যে ননদরা খুব শয়তান হয়? আমার মেয়ে তখন আর কোনো কথা বলতে পারল না। আমি বললাম, একবার এর জন্য তোকে মেরেছি, তবু তোর শিক্ষা হয়নি, এবারে কি করব বলতো? আর একবার যদি শুনি তোর মুখে, যাচ্ছে তাই একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেব, আর বাড়িতে রাখবো না তোকে। তোর মতো কুলাঙ্কার মেয়ে আমার বাড়িতে দরকার নেই, আমি সবাইকে নিয়ে সুখে থাকতে চাই। তুই যদি তার মধ্যে ব্যাগড়া দিস তাহলে তোকে এই বাড়ি থেকে খুব শিগগিরই বিদায় করব। তার জন্য যদি আমার সংসারে শান্তি থাকে তাহলে সেটা করতে আমি এক মিনিটও ভাববো না। ও আমার চোখের দিকে তাকিয়ে রইল অবাক দৃষ্টিতে। আমি ওকে বললাম, মাকে চিনতে পারছিস না তো? তোর মা কতটা ভয়ঙ্কর হতে পারে তোর এই কথার জন্য, তুই এখন থেকে সেটা দেখবি। আমার মেয়ে বোধহয় বুঝতে পারল তার মা কি বলতে চাইছে। সে আর কোনো কথা বলল না। সেই দিন রাতে ফেরার সময় আমার ছেলে তার বোন যা চেয়েছিল সেটাই নিয়ে এসে হাজির হলো। এরকম সারপ্রাইজ গিফট দেখে আমার মেয়ে তো আনন্দে উৎফুল্ল হয়ে উঠল।
সে তার দাদাকে জড়িয়ে ধরল আনন্দে। তার দাদা বলল, আমি তো তোকে বলে দিয়েছিলাম আমি আনবো না, কিন্তু তোর বৌদি আমাকে ফোন করে রিকোয়েস্ট করলো, এমনভাবে রিকোয়েস্ট করলো যে ফেলতে পারলাম না, যার জন্য আনতে হলো। এইরকম রেজাল্টে আমি কিন্তু খুশি নই। আমার মেয়ে সঙ্গে সঙ্গে তার বৌদির দিকে তাকালো। তার বৌদি চুপ করে দাঁড়িয়ে আছে। তার বৌদি খুব ভালো করেই জানে তার ননদ তাকে দেখতে পারে না। ওইটুকু মেয়ের মধ্যে এতটা হিংসে, সেটা আমার বৌমা কখনো ভাবতে পারেনি আগে। আমার মেয়ে তার বৌদির কাছে গিয়ে বলল, বৌদি তুমি আমায় ক্ষমা করো, আমি এতদিন তোমাকে ভুল বুঝেছি। তুমি যে আমাদের জন্য এত কিছু করো আমি সেটা দেখেও দেখতাম না। আমার মনের মধ্যে সবসময় একটা রাগ তোমার প্রতি জমা হয়ে থাকতো। কেউ তোমাকে ভালো বললে আমার খুব হিংসে হতো। আমি কখনো তোমাকে বৌদি বলে মানতে পারিনি, সব সময় তোমাকে হিংসে করে গেছি। আর সেই তুমি আমার জন্য দাদাকে অনুরোধ করলে আমার পছন্দের জিনিসটা আনতে। আমাকে তুমি ক্ষমা করো বৌদি। আমার বৌমা তাকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার একমাত্র ননদ, আমার থেকে বয়সে অনেক ছোট, তোমাকে আমি নিজের ছোট বোনের মতোই ভাবি। আমি বাবা মায়ের একটা মাত্র সন্তান, কিন্তু তুমি সবসময় আমাকে দূরছাই করেছ, তাতে আমার কোনো অভিযোগ ছিল না। শুধু শুনতে পেলাম তোমার পছন্দের জিনিসটা তোমার দাদা দেবে না বলেছে, তাই তাকে অনুরোধ করে বললাম, একটা মাত্র বোন, এরকম করো না, যা চেয়েছি নিয়ে এসো। তাই এখন দেখছি তো তোমার দাদা নিয়ে এসেছে। আমি আমার ছেলেকে বললাম, শোন না বাবা, তোর বোনকে আমি বলে দিয়েছি, এখন থেকে যদি জটিলা কুটিলার মতো বৌদির পিছনে পড়ে থাকে তাহলে খুব শিগগিরই একটা যে কোনো ছেলে দেখে বিয়ে দিয়ে দেব, তাতে আমার সংসারে শান্তি থাকবে। তুই এক কাজ করবি বাবা, আমি যখন তোকে বলবো সঙ্গে সঙ্গে তুই ছেলে দেখা শুরু করে দিবি। এইরকম পয়জন ঘরেতে রাখার দরকার নেই। আমার কথা শোনার পর আমার মেয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তারপর যখন যে যার ঘরে চলে গেলাম, আমার মেয়ে এসে আমার গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমাকে বলল, মা আমি আর করব না এরকম, বৌদিকে আর হিংসে করব না আমি, কিন্তু এত তাড়াতাড়ি আমার বিয়ে দিও না, আমি পড়াশোনা করতে চাই। আমি বললাম, পড়াশোনা করে কি করবি তুই? পড়াশোনা করেও যদি অশিক্ষিতের মতো কাজ করিস তাহলে তো পড়াশোনা শিখে লাভ নেই। তোর বৌদিও তো পড়াশোনা শিখেছে, খুব শিক্ষিত মেয়ে, কিন্তু তার বিয়ের পরে কি হচ্ছে? ননদের কুটকাচালি শুনতে হচ্ছে তো। তাহলে পড়াশোনা শিখে কি হবে? তার থেকে পড়াশোনা না শিখে বিয়ে করে নে না। সে যদি পড়াশোনা শিখে কোনো সম্মান না পায় সংসার থেকে, তাহলে তার পড়াশোনা শিখে কি হলো? সেরকমভাবে তোরও পড়াশোনা করার দরকার নেই। সেই যদি তোর একটা ঘরে ননদ থাকে, তোকেও সেরকম শুনতে হবে। পড়াশোনা শিখে কোনো লাভ নেই, বুঝলি? আমার মেয়ে আরও জোরে জোরে কাঁদতে লাগলো। আমাকে বলল, না না মা, আমি আর কখনো এরকম করব না, তুমি আমাকে বিয়ে দিও না মা। আমি বললাম, নিজের ভুলটা বুঝতে পেরেছিস? সে মাথা নেড়ে বলল, হ্যাঁ মা, আর কখনো এমন ভুল করব না। আমি বললাম, তুই তোর মাকে অন্য কারো মায়ের মতো ভাবিস না, যারা বৌদির বিরুদ্ধে মাকে যা খুশি তাই বলে আর মা সব অন্ধের মতো বিশ্বাস করে নেয়, নিজের মেয়েকে এতটুকু শাসন করে না, উল্টে মেয়ের কথা শুনে বউয়ের সঙ্গে ঝগড়া করে। এমন মা তুই আমাকে পাসনি, তাই তোকে সাবধান করে দিলাম। আজ থেকে বৌদির সঙ্গে ভালোভাবে মিশবি, তবেই তুই আমার মন পাবি। এই বলে মেয়েটাকে আমি একটা শিক্ষা দিয়েছিলাম। সেই দিনের পর থেকে আমার মেয়ে আর বৌদির সঙ্গে কোনোদিনও খারাপ ব্যবহারও করেনি, বৌদির সম্বন্ধে কোনোদিনও খারাপ কিছু বলেনি। সেই দিনের পর থেকে বৌদির সঙ্গে তার এত সুন্দর বন্ধুত্ব হয়ে গেল, যেটা আজীবন থেকে গেছে। ছেলে মেয়েরা অনেক ভুল করে, কিন্তু মা হিসেবে আমাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে সঠিক শিক্ষা দিতে হবে, তাদেরকে বোঝাতে হবে কোনটা ভুল আর কোনটা ঠিক। নিজের মেয়ে বলে সাত খুন মাফ হয়ে যাবে এমনটা নয়। ভুলটাকে ভুল, ঠিকটাকে ঠিক বোঝাতে হবে তাকে। কলমে ও কণ্ঠে সোমা।